ইসরায়েলের বিপক্ষে আমরা লড়াই করব। এখন থেকে আমরা জিহাদ ঘোষণা করব যে ইসরায়েলের কোনো পণ্য আমরা গ্রহণ করব না, আমরা মার্কেটে কিনবো না, এবং যেখানে ইসরায়েলি পণ্য পাওয়া যায় সেখানে আমরা প্রতিবাদ জানাবো। আর ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। ইসরায়েলের সেই সেনাদেরকে আমরা বলবো যে আর একটা বোমা যদি গাজায় ফাটে, তাহলে আপনাদের অস্তিত্ব আমরা রাখবো না। আমরা সারা বিশ্বের মুসলিম জনতা এক হয়ে আমরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছি। আপনারা আর একটি বোমাও এই গাজার বুকে ফাটাবেন না। এইটাই আমি আমার পক্ষ থেকে, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমানের পক্ষ থেকে আমি ধিক্কার জানাইতেছি যে আমি এই আন্দোলন বেগবান করার জন্য আহ্বান জানাইতেছি যে সবাই আমরা একতাবাদ ঘোষণা করছি যে ইসরায়েলের সেনাদের আমি এইভাবে আমরা সতর্ক করে দিলাম যে আপনারা আর একটি বোমা যেন গাজার বুকে বিস্ফোরণ না ঘটে, সেজন্য আমি আমার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাস্তা জ্যামের কারণে আলোচনা দীর্ঘ
কারণে যদি আমাদের উপর এই অবস্থা নেমে আসে, আমরা তোমার কাছে ক্ষমা চাইতেছি আল্লাহ। সমস্ত বিশ্বের মুসলমানদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। নেতানিয়াহুকে তুমি হেদায়েত দান করে দাও। যদি এর কপালে হেদায়েত না থাকে, তুমি তাকে ধ্বংস করে দাও আল্লাহ। ডোনাল্ড ট্রাম্পকে তুমি হেদায়েত দাও। যদি এরও কপালে হেদায়েত না থাকে মাওলা, ইয়া আল্লাহ কি তুমি ধ্বংস করে দাও। কামা রব্বায়ানি সগীরা ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।